করে নেন যে
প্রস্তুতকারকের কাছ থেকে অটো রিক্সা কিনুন মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা
অটো গাড়ি নিজের চোখের সামনে বানায় নিবে।
চোখের সামনে বানায় নিতে পারবে। গাড়িগুলো যে এত এত মডেল, এগুলো সব বডি রাখা আছে।
এইখানে কিছু গাড়ি রেডি হয়েছে, এইখানে তো চার ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 ব্যাটারিও নিতে পারবে, 5 ব্যাটারিও নিতে পারবে। হ্যাঁ, এইখানে রেডি হয়, এগুলো আমরা সব নিজস্ব ভাবে করি, যা যা লাগে সব আমাদের নিজস্ব, বাহির থেকে কোনো কিছু আনা লাগে না।
মানে গাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন মানে সব আপনারা,
এই হুডগুলা আনকমন হুড, এগুলো আপনি অন্য কোথাও পাবেন না, এগুলো কিচ্ছু হবে না, এটা অরিজিনাল চায়না মাল।
রোদ বৃষ্টি যতই হোক। মাহিম এন্টারপ্রাইজ থেকে আছে আমাদের মাহিম ভাই। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাইজান ভালো, কেমন আছেন দর্শকদের?
যেটা বলছি ভুল তো কিছু বলি নাই।
হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ,
আর প্রস্তুতকারক কি নাই দেখেন, ঘুরাই ফিরাই দেখাচ্ছি, কোনো বগিযোগই নাই ভাইয়া। 45,000 টাকা থেকে শুরু হবে, ব্যাটারি সহ নিলে কত রেট পড়বে বিস্তারিত ধরনের আছে তো।
বিস্তারিত আমরা জানাবো। আগে আমরা বডি গুলা দেখাই, আমাদের যে বডি গুলা কিভাবে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, বডি গুলা মানে বানান কিভাবে? আচ্ছা, তৈরি করাই দেখাই দিবেন আজকে।
হ্যাঁ জি জি,
আচ্ছা
এই যে দেখেন এখানে বডির এই যে ছাদগুলো আপনার তৈরি হয়, হ্যাঁ এই যে ছাদের মাল সব।
আচ্ছা, এই যে ছাদ তৈরি হচ্ছে মিশুক নাকি অটো রিক্সার?
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু হালকা, এটা মিশুক এবং রিক্সা দুইটাই। হ্যাঁ, অনেকে দেখবেন হালকা পাতলা জ্বালাই দিয়ে ছেড়ে দেয়।
দুইটারই
হ্যাঁ হ্যাঁ, এই পাশে যে আমাদের বডি চলতেছে, বডি, হ্যাঁ হ্যাঁ, বডি অ্যাসেম্বল চলতেছে।
এরকম হবে না। আর এই পাশে বডি তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই যে বডি আপনার চেচিস, হ্যাঁ এক চেচিস, অনেকের চেচিস দেখবেন হাফ, এটা মিশুক মিশুক।
এটা মিশুক নাকি অটো রিক্সা? মিশুকের। আর এইদিকে আসলে কি হবে? এদিকে কি আছে?
এদিকে রইলাম রিক্সা, এই যে চান মাঠঘাট,
এটা কি তৈরি হচ্ছে ভাইয়া?
এটা আমাদের ওই যে চান মাঠঘাটের রিক্সা, বুঝছেন, নতুন মডেল আর কি।
নতুন মডেল সানডি।
হ্যাঁ, রিক্সার ভিতর সবচেয়ে নতুন মডেল স্যান্ডি। হ্যাঁ, এটা এই যে রাউন্ড মাঠঘাট, আগের মাঠঘাট গুলো যেমন ছিল হালকা একটু মাঠঘাট লাগানো ছিল না, এখন একবার রাউন্ড হয়ে গেছে, এই যে প্রচুর হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোরাই দিচ্ছেন,
হ্যাঁ, এটা পাড়া দিলেও ভাঙবে না আগে।
অনেক স্ট্রং হবে,
হ্যাঁ, আগে পাড়া দিলে কিন্তু ভেঙে যেত। আর এই যে আমাদের বডি গুলো একটু দেখান, এই যে রঙের পর তো বোঝা যায় না, বুঝছেন, এই কি পরিমাণ জ্বালাই দেওয়া,
এখন বাগার কোনো সুযোগ নেই, অনেক স্ট্রং হবে এইগুলা।
অনেক স্ট্রং।
আচ্ছা, তারপরে যদি একটু এদিকে যায়,
এই যে দেখেন বডির নিচে চেসিস, অনেকে দেখবেন ওই যে রিক্সার ভিতরে হাফ চেসিস দিয়ে দেয়, বুঝছেন, এখান থেকে কাটা থাকে,
মানে একদম এইভাবে বাংলাদেশে এর আগে কেউ দেখায় নাই।
এইভাবে আসলে কেউ দিতে পারবে না। হ্যাঁ, এর আগে দেখায়ও নাই। আর এই যে দেখেন নিচে কত সুন্দর করে একবারে এক চেসিস, এই যে চেসিসটা একবারে, এর জন্য কি বডিটা খুব হেভি হয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বডিটা খুব হেভি হবে ভাই।
হ্যাঁ, এবং আমরা বডিতে 5 বছর গ্যারান্টি দিই।
কেউ যদি চায় যে সাথে থেকে বানায় নিবে, সে কি পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নেই, চোখের সামনে বানায় নিতে পারবে।
মানে অটো গাড়ি নিজের চোখের সামনে বানায় নিবে।
আর শোরুমে গেলে তো আর সেটা পারবে না, শোরুমে তো রেডিমেডটা নিয়ে আসা লাগে।
আচ্ছা সরুন। আচ্ছা, একটা গাড়ি বানাইতে কয়দিন সময় লাগতে পারে আপনাদের?
আমাদের একটা গাড়ি দুই ঘন্টায় হয়ে যায়, 2 ঘন্টায় হয়ে যায়।
2 ঘন্টা একটা গাড়ি বানায় আপনি নিয়ে চলে যাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অটো রিক্সা থাকবে, মিশুক গাড়ি থাকবে। আচ্ছা, তারপরে এই পাশে কিসের কাজ হচ্ছে ভাইয়া?
এই যে এটা আমাদের এই মিশুকের চেসিস।
আচ্ছা, এটা আবার হচ্ছে মিশুকের চেচিস তৈরি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরো কয়েকটা তৈরি করা আছে, এই যে আবার উঠতেছে।
অলরেডি তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে তো র অবস্থা দেখতে চায় যে আসলে ভিতরে কি দিচ্ছি আমরা, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাজের আগে কি থাকে বা কি দিচ্ছেন সেইগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিতরে এক চেসিস সব, প্রচুর মাল লাগানো হয়, অনেকে এত পরিমাণ মাল লাগায় না।
আচ্ছা আচ্ছা, লাগায় না।
এখন
অনেকে দেখা যায় যে আমি এখানে 3টা 4টা অ্যাঙ্গেল দিচ্ছি, অনেকে দেখা যায় একটা দিয়ে ছেড়ে দিবে।
আচ্ছা, তার মানে কি 2 ঘন্টা বসে থেকে গাড়ি বানায় নিয়ে চলে যাবে নিজের চোখের সামনে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে সিট গুলা অনেকে কিন্তু দেখবেন ওই যে একটু পুরান সিট দেয়, কালো কালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সিট গুলা কি পুরান, হোয়াইট, এটাকে বলে ম্যাটটা, জাপানিজ ম্যাট।
আচ্ছা, এরকম ম্যাটটা মানে নতুন।
হ্যাঁ ফ্যাক্টরি, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ফ্যাক্টরি, আপনাদের হচ্ছে শোরুমে যাবো এরপরে,
এই যে দেখেন আমাদের প্রচুর পরিমাণ গাড়ি স্টক করা আছে, বডি রেডি করা আছে।
গাড়ি স্টক করা আছে। ওকে ওকে, মানে রেট একেবারে সর্বনিম্ন হবে 45,000 টাকা থেকে শুরু হবে।
ইনশাল্লাহ আসলে যার যে কয়টা, হ্যাঁ সর্বনিম্ন এবং ভালো মালদা হবে।
মাহিম ভাই, এইখানে কি রাখছেন ভাই? অটো গাড়ি
এইখানে আমাদের দেখেন এই যে গাড়িগুলো যে এত এত মডেল, এগুলো সব বডি রাখা আছে স্টক।
সব বডি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে বডি রাখা আছে।
আচ্ছা, তারপরে বডি রাখছেন, আর এইখানে কিছু গাড়ি রেডি হয়েছে।
আবার এই যে আমাদের গাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা রেডি হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা গাড়ি চার্জ হচ্ছে, এখানে কিছু গাড়ি রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমাদের চান মার্কেটের গাড়ি। হ্যাঁ, এই যে চান মার্কেট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কয় ব্যাটারি?
এটা আমরা 4 ব্যাটারি।
4 ব্যাটারি।
হ্যাঁ, অনেকে 4 ব্যাটারিও নিতে পারবে, 5 ব্যাটারিও নিতে পারবে।
মানে এইখানে তো 4 ব্যাটারি 5 ব্যাটারি সবই নিতে পারবে।
হ্যাঁ, এই আমাদের বড় বডি একটা আছে, এটাও রেডি হয় নাই।
বড়টা ভাই, এই বিষয়ে আমরা বিস্তারিত জানতে আপনাদের শোরুমে চলে যাই।
হ্যাঁ, এগুলো আমরা দোকানে দেখাবো। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, সরাসরি আপনাদের শোরুমে চলে আসলাম।
জি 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 জি, সরাসরি আমাদের শোরুমে 45,000 টাকা থেকে আপনি গাড়ি পাবেন।
45,000 টাকা থেকে শুরু হয়, 50,000 টাকায়ও আছে।
45, 50, আপনার 60, বিভিন্ন রেটে গাড়ি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে আসলে ফ্যাক্টরি, সরাসরি ফ্যাক্টরি থেকে গাড়ি নিতে পারবেন।
বিভিন্ন রেটের
অনেকে তো আমরা দেখা যায় শোরুম থেকে নেয়, দেখা যায় শোরুমে গাড়িগুলো একটু পাতলা মালের হয়, বুঝছেন?
ফ্যাক্টরি থেকে। আচ্ছা আচ্ছা, পাতলা মালের।
আপনারা চেষ্টা করবেন যেমন চায়না মালগুলা কিন্তু পাতলা হয়, দেখা যায় টিপটপ, কিন্তু পাতলা হয়, দেখা যায় বডি টিকে না।
আচ্ছা আচ্ছা
আপনি ব্যাটারি তো পাল্টাইতে পারবেন, কিন্তু বডি তো আর সবসময় পাল্টাইতে পারবেন না, তাই না?
আচ্ছা,
আমাদের থেকে আসলে আপনি সর্বোচ্চ হেভি কোয়ালিটি মাল পাবেন।
সর্বোচ্চ কোয়ালিটি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এই যে এই মডেলটা, এটাকে বলে আপনার সাইকেল মিশু, বুঝছেন?
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি কোনটার কোয়ালিটি কেমন। কি মডেল বলে ভাই?
এটা সাইকেল মিশু, সামনে, হ্যাঁ, সামনে দুইজন পিছে দুইজন।
সাইকেল মিশুক। আচ্ছা,
এই গাড়িটা আপনার খুব সুন্দর এবং খুব ভালো আর কি চাহিদা, বুঝছেন? এটা এই যে ছোটর ভিতর অনেকে ওই যে আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো রিক্সা অনেকে নিত, এখন এই গাড়িটা আপনার নেয়, বুঝলেন?
চাহিদাও ভালো হবে। প্রেসার দিলে কি দুলবে ঠিকঠাক মতন? আপনি হালকা প্রেসার দিচ্ছেন তাই তো তুলতেছে, আর জোরে দিলে তো ভাই আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই আর এই ব্যাটারি সহ এটা আমরা কমপ্লিট বিক্রি করতেছি এমনি বর্তমানে 1 লাখ টাকা, 98,000 এরকম।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি সহ কত রাখতেছেন ভাইয়া এটা? আচ্ছা
দেখা যায় 98, 96, 97, 95, ব্যাটারি মোটরের ভিত্তি করে এটা দামটা হবে। হ্যাঁ, দেখা যায় অনেকে এক একজন এক এক রকম মাল নেয়, তো দেখা যায় আপনি 95,000 নিতে পারবেন, 98,000 নিতে পারবেন মালের উপর।
আচ্ছা আচ্ছা, মানে নিজে আপনি বানান যেহেতু, উনি তো বললেনই ভাই 2 ঘন্টা বসে থেকে নিয়ে যাবে, যেমন কোয়ালিটি চাবে তেমনই দিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ জি জি, তেমন কোয়ালিটি। এই যে এটা দেখেন, এই যে সামনে সাদালা, হ্যাঁ,
আচ্ছা,
আগের গাড়িগুলো কিন্তু সামনে ছাদ ছিল না, ছোট গাড়ির ভিতরে, এটা ছোট গাড়ির ভিতরে ছাদ আছে, রোদ বৃষ্টি লাগবে না।
চার্জ ছিল না। আচ্ছা আচ্ছা
আবার সামনে এই যে একটা সাপোর্টের মিনারও দেওয়া আছে বাম্পার।
আচ্ছা
আগে দেখা যেত গাড়িতে ইচ্ছা মাইরে দিত, এটা আমাদের।
আচ্ছা, একটা ছোটখাটো একটা গার্ড দেওয়া আছে, মোটামুটি ভালোই কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যে দেখেন, সবচেয়ে বড় কথা হইলাম আপনার পিছনে ইন্ডিকেটর।
আচ্ছা, ইন্ডিকেটর আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আগের এগুলোতে কিন্তু ইন্ডিকেটর ছিল না, ইন্ডিকেটর না থাকার কারণে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করতো। এটা ডানে গেলে ডানে ই করবে, বামে গেলে বামে।
অ্যাক্সিডেন্ট।
আবার পাতি সিস্টেম হওয়ার কারণে হেভি ওয়েট নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কোন ধরনের ব্যাটারি দিবেন? লিথিয়াম ব্যাটারি আছে?
এটা আমরা পাউডার ব্যাটারি দিই, বুঝছেন?
পাউডার।
হ্যাঁ, 400 এম্পিয়ার আছে, 450 এম্পিয়ার আছে, যে যে কোম্পানির মাল নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কথা মতো নিলে একটু ভালো কোয়ালিটি আমরা দিয়ে দিব।
তারপর যেগুলো আছে ভাইয়া?
তো ভাইজান এই যে এই মডেলের ভিতরেই, বুঝছেন, এই মডেলটা আমাদের একটু বেশি চাহিদা, তো এটা সাইকেল মিশুক বলে।
আচ্ছা
এইটার ভিতরে আবার এই যে এইটাও আছে, দেখা যায় কালারে অনেকে ভিন্নতা নেয়, দেখা যায় এই যে এদিকে আসেন,
আচ্ছা আচ্ছা, এইটাকে হচ্ছে কি বলে?
হ্যাঁ এটা আমাদের এই যে আপনার সেম গাড়ি, আবার এই গাড়িতে আমাদের টিউবলেস সিস্টেম, বুঝছেন?
সেম গাড়ি,
অনেকে কিন্তু হাওয়া নেয়, এখন কিন্তু হাওয়া আর চলে না, কারণ দেখা যায় কোনো সুযোগ নাই, আপনি সম্পূর্ণ জেল টাকায় পাবেন,
টিউবলেস, মানে হাওয়াটা, গাড়ি পাংচারের কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, মানে এই একটা গাড়ি কি টিউবলেস নাকি বাকি সবগুলাই?
সব টিউবলেস আমাদের সব গাড়ি, কোনো গাড়িতে টিউব নাই। আর এই যে এই হুডটা আমাদের আনকমন, এটা কোনো জায়গায় পাবে না, বুঝছেন?
আচ্ছা, এটা কোয়ালিটি ফুল দিচ্ছেন।
হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল এবং চায়না মাল,
রোদ বৃষ্টি যতই রোদ লাগুক সহজে ফাটবে না আর কি।
কিচ্ছু হবে না। আর এই গাড়িগুলো আপনার এই যে এটা আছে ব্লু কালার, এগুলো আপনার লাল, ব্লু, গ্রিন, টিয়া, গোলাপি, চকলেট, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন?
এটাও প্রাইস আপনার এরকমই 96, 98, 97 এরকম।
এরকম হবে? হ্যাঁ।
হ্যাঁ, মোটর ব্যাটারি বুঝে দাম।
আচ্ছা, তারপরে যদি, আচ্ছা, ব্যাটারির সার্ভিসিং ওয়ারেন্টি আছে কিনা আপনাদের?
জি জি জি, ব্যাটারি আমরা সাথে সাথে সার্ভিস করে দিই, সমস্যা হয়েছে সাথে সাথে রিপ্লেস, অনেক জায়গায় ঘুরায়, আমরা সেটা করি না।
এই কত দিনের? 6 মাস নাকি 1 বছরের?
3 মাস এগুলো পাউডার ব্যাটারি।
3 মাস।
হ্যাঁ, যদি আপনি পানি দেয় ওই ক্ষেত্রে দামও বাড়বে, হ্যাঁ আরো বেশি পড়বে।
আচ্ছা, আর লিথিয়াম নিলে আরো বেশি, ওয়ারেন্টি গ্যারান্টিও বেশি হবে।
হ্যাঁ, লিথিয়াম লাগে না, পাউডারই চলে না।
আচ্ছা, তারপরে
এই আমাদের এই গাড়িগুলো খুব সুন্দর। আপনার এই গাড়িটা আমাদের সবচেয়ে বেশি মার্কেট, বুঝছেন?
এটা সব থেকে বেশি চলে কি গাড়ি বলে ভাই এটাকে?
হ্যাঁ হ্যাঁ, এটাকে মক্কা মদিনা বডি বলে।
মক্কা মদিনা বডি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এই যে সামনে দুইজন পিছে দুইজন, এটা পুরো ফুল সিএনজি সিস্টেম।
আচ্ছা
সামনে যেটা এই 5 মিলি গ্লাস দেওয়া আছে, হ্যাঁ খুব হেভি।
আচ্ছা আচ্ছা
এই গ্লাসটা আপনার যত আগের গ্লাস অনেকগুলো দেখবেন যে সাদা গ্লাস, ওগুলা কিন্তু মাইর খেলে ভেঙে যায়, এই ফ্রেমটা ভেঙে যায় কিছু টাকার জন্য।
আচ্ছা, ভেঙে যায়, মানে ভাঙার চান্স খুব কম থাকবে।
দেখা যায় এটা ওইটা 500 টাকার ব্যাগ।
আচ্ছা, এই গাড়িতে মাইলেজ কেমন পাবে ভাই?
এটা মাইলেজ আপনার খুব ভালো পাবে।
ভালো, সারাদিন চালানো যাবে।
দেখা যায় আপনার মোটামুটি আমাদের এখানে সারাদিন চলে, এক চার্জে সারাদিন আপনার চলবে গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো ভাই আপনাদের শোরুমে আছি,
এই যে দেখেন এগুলা, এই দেখেন এক টাকা এখানে, এরকম সকেট জাম্পার, বোরাক সকেট জাম্পার।
মানে অনেক। আচ্ছা, সরাসরি আমরা যারা আসতে চাই কিভাবে আসবো আপনাদের লোকেশনে?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে আমরা এখান থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে মানুষ আসতে পারবে, বুঝছেন? এটা কমলাপুর স্টেশনের ঠিক অপোজিটে, হ্যাঁ, মুগদা মান্ডা, মান্ডা কাউন্সিল অফিসের সামনে বললেই হবে যে সর্দারবাড়ি মসজিদটা, এই যে মসজিদটার সাথে, হ্যাঁ এই মসজিদের সাথে, হ্যাঁ মাহিম এন্টারপ্রাইজ।
যে কোনো জায়গা থেকে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মসজিদটা, আর এটা হচ্ছে মাহিম এন্টারপ্রাইজ।
এইটি দেখেন।
ওকে ভাই, আর স্ক্রিনে দেখানো নাম্বারে সপ্তাহে 7 দিন আসতে পারে।
ও হ্যাঁ, সপ্তাহে 7 দিনে আসতে পারবে, আবার সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে গাড়ি নিতে পারবে।
আচ্ছা,
আমাদের যদি 7,000 টাকা অ্যাডভান্স করে দেয় আমরা গাড়ি পাঠিয়ে দিই।
ভিডিও কলে দেখে অর্ডার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা দিলে যে কোনো ডিস্ট্রিক্টে আমরা গাড়ি পাঠিয়ে দিব, ওইখান থেকে নিয়ে বাকি টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে নিলে উনি তো চোখে দেখতেছে না, ভিডিওতে দেখতেছে, সেই ক্ষেত্রে কোয়ালিটি কি খারাপ হবে কিনা,
হ্যাঁ, চোখে দেখতেছেন, হ্যাঁ কোয়ালিটি ইনশাল্লাহ খারাপ হবে না। আর যদি আমরা চাইবো যে যেই নেক আইসা সরাসরি দেখুক, দেখে নেক, আমরা লাগলে পিক আপ করে দিব, আপনি একবার বাড়ির সামনে গিয়ে নামবে। আর যে যে নাই আসতে পারবে, দেখা যায় অনেকে কক্সবাজার আছে, তা আসতে চাইলো না, দেখা যায় আমরা গাড়ি পাঠিয়ে দিলাম, আপনি আগে আমাদের 7,000 টাকা একটা অ্যাডভান্স পানি দিলেন, পরে বাকি টাকা আপনি কক্সবাজার থেকে দিতে পারবেন, সমস্যা নেই।
মানে। আচ্ছা ওকে ওকে ভাইয়া, হাতে পেয়ে গাড়ির টাকা পরিশোধের সুযোগ আছে।
ওইখানে গাড়ি হাতে পায়ে টাকা দিবেন। হ্যাঁ, এরকম সুযোগ আসলে সবাই দেয় না।
আচ্ছা,
আর এই গাড়িটা আমাদের খুব সুন্দর একটা মডেল, একটু গাড়িটা ঘুরে দেখান। এই যে ডাবল বাম্পার, কোনো একটা কোনো দিকে গাড়িতে কোনো মাইর খাবে না, বুঝছেন?
ডাবল বাম্পার। আচ্ছা,
আবার এই যে পিছনে কিন্তু ডাবল বাম্পার,
আর পিছনে কি সুযোগ সুবিধা আছে ভাইয়া? এটা ডাবল বাম্পার ইন্ডিকেটর আছে।
এই যে দেখেন ডাবল বাম্পার, খুব সুন্দর। হ্যাঁ, ইন্ডিকেটর আছে, পাতি সিস্টেম, পাতি 1 বছর গ্যারান্টি, বডি গ্যারান্টি পাবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি পাবে 3 মাস, বুঝলেন?
আচ্ছা, 3 বছর। আচ্ছা মাহিম ভাই, ভিডিওতে আপনি আছেন, দোকানের নাম মাহিম এন্টারপ্রাইজ, তার মানে কল দিলে আপনাকেই পাবে।
জি জি জি, ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের এখানে কোনো হ্যাঁ সব আমার সাথে
টাকা পয়সার লেনদেন ডিল সব আপনার সাথেই হবে। কোন নাম্বারে টাকা পাঠাবে ভাই? এই যে কোন নাম্বার দেখাই দেন তো।
নাম্বার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 89 89 এমনি আপনার 89 বিকাশ, আর এমনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিলে আরো ভালো।
আচ্ছা
ওইটা দেখা যায় এটা উনি স্টেটমেন্ট পেয়ে গেল।
আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট। আচ্ছা, তবে সবাই চাইলে ভিডিও কলে দেখে অর্ডার দিতে পারবেন, সবকিছু দেখতে পারবেন।
হ্যাঁ জি জি জি, এই যে এই গাড়িটা একটু দেখান, এটা আমাদের খুব সুন্দর একটা মডেল। এরকম টিপটপ মডেল হয়তো আপনি আগে দেখেন নাই।
এটাও সুন্দর হবে।
অনেকে ওই যে বাংলা কালার দেয়, বুঝছেন?
আচ্ছা,
আপনি এই যে এটা দিলাম সামনে দুইজন, পিছে দুইজন, চিকুন চাকা।
মোট চারজন, মোট চারজন।
হ্যাঁ, আবার এই যে এটা দিলাম মোটা গলা, এই যে রিক্সার ভিতর কেউ কিন্তু মোটা গলা দিয়ে আনে নাই, বুঝছেন?
আচ্ছা, এটা অনেক মোটা গলা দেখা যাচ্ছে।
সবসময় দেখবেন আমরা চিকুন গলা, কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা রেডি হচ্ছে।
আচ্ছা, গাড়ি তো ফুল রেডি হয় নাই, রেডি হচ্ছে। মানে আপনার ফ্যাক্টরিতেও গাড়ি রেডি হয়, আবার দোকানে বা শোরুমেও রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ, দোকান রেডি হয়। হ্যাঁ, এই যে এই মাঠগাটটা সবচেয়ে বেশি বর্তমানে চলে, খুব সুন্দর লাগে গাড়িটা দূর থেকে।
আচ্ছা, এখানে কাজ চলতেছে। মানে ঘোরানো আছে রাউন্ড শেপ,
হ্যাঁ হ্যাঁ, এটা পাড়া দিলেও ভাঙবে না, আগে তাও তো কিচ্ছু হবে না।
আপনি যদি উঠে দাঁড়ান তাতেও কিছু হবে না। আচ্ছা,
আর এই যে আমাদের গাড়িগুলো খুব হেভি, এই দেখেন আপনি দেখাই, হ্যাঁ দেখেন কোনো আওয়াজ আছে, একা একা ঘুরতেছে, কোনো আওয়াজ পাবেন।
কাজ করছেন, আবার ছেড়ে দিছেন, অনেক একে একে ঘুরতেছে ভাই। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এই বডি, এর জন্য আমরা বডিতে 5 বছর গ্যারান্টি দেই। আপনার মধ্যে 5 বছর, 5 বছর, হ্যাঁ বডি গ্যারান্টি।
কয় বছর ভাই? 5 বছরের বডি গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, ফ্রি সার্ভিস করে দেই যদি আমাদের আশপাশে হয়।
দাম কত রাখতেছেন এটা?
এইগুলো আমরা বিক্রি করি বর্তমানে আপনার 77-78 করে বিক্রি করি, তো ওটা ডিসকাউন্টে আপনার দেখা যায় কিছু লেস করে দিব, আর যেহেতু লাগলে আরো কমাই দিব।
আচ্ছা, আরো কম হবে। আর কোয়ালিটি লো নিলে দাম আরো অনেক কমবে, বিষয়টা এমনই।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি লো নেয় অনেক কমে যাবে। ভালো কোয়ালিটি মালদা নিলে 74-73-এর ভিতরে থাকবে, বুঝছেন?
আচ্ছা, তারপরে যেটা আছে ভাইয়া,
এই এইটাও আমাদের ওই একটা ওই মডেলটাই, এটা আবার তো ভাইজান এই যে আমাদের এটা আরেকটা মডেল।
ভাই প্লে প্লে আরেকটা মডেল,
হ্যাঁ, এটা গদি দেখেন, এগুলো আপনার রোদ পড়লে চিকচিক করবে গদি।
এই এখনই তো এমনিতেই চিকচিক করতেছে।
হ্যাঁ, এখন এমনি চিকচিক করে, অনেকে এই হুডটা নেয়, বুঝছেন, 12 থান হুড এটা বলে, এটা চাইলে এটাও দেওয়া যাবে।
আচ্ছা,
আর আমাদের ওই মডেলটা বেশি চলে, ওই হুডটা।
এটাও দিতে পারবে। আচ্ছা আচ্ছা, পার্থক্য কি এবং প্রাইসের কোয়ালিটি কেমন কি হবে?
দাম একই, যে যেটা নেয় দেওয়া যাবে। এটাই আপনাদের সুযোগ, দেখা যায় আপনি শোরুম থেকে নিলে যে কোনোটা যার যেটা চয়েস এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় কালার ভিন্ন নিব পারবে।
হ্যাঁ, কালার ভিন্ন চাইলে নিতে পারবে, এটা লাল, ব্লু, গ্রিন, টিয়া, যার যে কালার চয়েস হয় বলবে আমরা করে দিব।
আচ্ছা, এর ভিতরে চাইলে মডিফাই করতে পারবে, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, মডিফাই করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সেই ক্ষেত্রে রেট কিছুটা বাড়বে।
হ্যাঁ, কিছুটা বাড়বে, দেখা যায় যে যেরকম নিবে।
পেছনে গাড়ি আছে ওইগুলাও দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা ওই যে অনেকে আপনার 6 সিটের গাড়ি চায়, বুঝছেন?
তারপরে এইটা প্রাইস 6 সিটের।
দেখা যায় এটা অনেকে 10 টাকা টিপ মারে ঢাকার বাইরে, তো আমাদের হ্যাঁ, এটা আপনার 6 সিট, পিছনে তিনজন, সামনে তিনজন, ফুল ছাদ, ফুল গ্লাস সিস্টেম।
আচ্ছা, 6, আচ্ছা মোট 6 জন। আচ্ছা
এই যে আপনি, এটাও কিন্তু অনেক বড় গাড়ি, তাও কিন্তু টকের জাম্পার টোকা টোকায় খেলে।
আচ্ছা, তারপর?
অনেকে দেখা যায় একটু বড় সাইজের গাড়ি চায়, দেখা যায় অনেকে লাইনে চালায়, তো ওই ক্ষেত্রে দেখা যায় এটা পানি ব্যাটারিতে নিতে পারবেন, পাউডারও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো টিউবলেস, বুঝছেন?
এইগুলো হচ্ছে আপনার টিউবলেস।
টিউবলেস, হ্যাঁ। এটা এই যে পিছনের বাম্পারটা খুব সুন্দর,
আচ্ছা, পাংচার পিছনে বাম্পার, মানে যেন তেন কিছু লাগলে আর কিছু হবে না, কোনো ক্ষয়ক্ষতি হবে না।
হ্যাঁ, একেবারে পুরো চায়না গাড়ির মতো দেখা যায়।
দাম কত রাখতেছেন ভাই এটার?
এটা আমরা বিক্রি করি এমনি 1,35,000 আছে, 20 আছে, 15 আছে, 10 আছে, ব্যাটারি মোটর বুঝা দাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের হবে।
হ্যাঁ, বিভিন্ন রেটে আছে। আর আমরা আমাদের গাড়িগুলোতে 2000 মোটর দিই, বুঝছেন?
আর ব্যাটারির 3 মাসের কি সার্ভিসিং ওয়ারেন্টি নাকি গ্যারান্টি?
সবথেকে হেভি। জি না না, ডিরেক্ট গ্যারান্টি, ডিরেক্ট চেঞ্জ। আর পানি ব্যাটারি নিলে 6 মাস, 6 মাস গ্যারান্টি।
মানে কিছু হইলে চেঞ্জ, পানি ব্যাটারি হলে 6 মাস, মেমোতেও তো লিখিত থাকবে।
জি জি, একবার লিখিত থাকবে।
আচ্ছা, পেছনে যেই গাড়ি, প্রত্যেকটা গাড়িতে বডি গ্যারান্টি 5 বছর।
আর বডি গ্যারান্টি সবগুলো 5 বছর। জি,
ভাই গ্যারান্টি মানে তো চেঞ্জ, আবার বডি আবার কিভাবে, মানে সার্ভিসিং এরকম কিছু
একবার চেঞ্জ, একবার চেঞ্জ, একবার সমস্যা হলে আপনি সাথে সাথে চেঞ্জ নিয়ে যাবেন। এই যে আমাদের ওই মডেলের ভিতরে আরেকটা গাড়ি, এটা আপনার খয়েরি কালার, বুঝছেন?
চেঞ্জ দিয়ে দেবে। আরেকটা গাড়ি খয়েরি কালার,
হ্যাঁ, এটাও সামনে দুইজন, পিছিয়ে দুইজন।
আচ্ছা এটাও চাহিদা হবে।
এই গাড়িটাও খুব চাহিদা। হ্যাঁ, এটা কলিজা কালার টাইপ। আবার এটার ভিতরে একটা আছে কলিজা কালার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, গ্রিন কালার,
আবার ওই যে গ্রিন কালার, যে যে কালার চায় নিতে পারবো। এটাও একটু দেখায় দেন ওইখান থেকে।
এটা গ্রিন, মানে কালার অনেক ধরনের আছে, কেউ চাইলে ঘোরায়ও নিতে পারবে নাকি ভাই?
গ্রিন, গ্রিন, হ্যাঁ, কালার দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আবার এই যে রিক্সার ভিতরে
দেন তো, মানে এটাও এইগুলো অস্থির হবে।
অস্থির হবে।
আচ্ছা, তারপরে সামনে যেগুলো আছে,
এই যে আমাদের সামনে এটা আছে, এটা আপনার ওই যে চিকুন চাকার ভিতরে ব্লু কালার গাড়ি একই দেখা যায়, কালার ভিন্নতা।
আচ্ছা
আর এই যে হুডটা যদি কেউ নিতে চায় এটাও দেওয়া যাবে। আর এইটা একটু বেশি চলে, এটা আমাদের আর কি নিজস্ব বানানো।
আচ্ছা ভাই এইগুলো তো বাঁশ দিয়ে বানানো, 2-4 বছর তো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো টেকসই খুব, 2-4 বছর অনেকদিন টিকবে।
কোয়ালিটি বাঁশ দিছেন,
আর এগুলো আপনার লোহার নিলে ভেঙে জায়গা, পিছনে বাড়ি খেয়ে।
বাড়ি খায়, এটা বাঁশ দিলে আর কি পারফেক্ট হয়।
হ্যাঁ, হুম হুম, লোহা দিয়েও বানায় নিতে পারবে।
কেউ যদি চায় লোহা দিয়ে বানিয়ে নিতে, সেও তো পারবে।
এই যে আমাদের এই যে আরেকটা মডেল আছে ব্লু, এই যে ব্লু আরেকটা আছে এদিকে আসে।
ভাই এ তো অনেক দূর চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেলের শেষ নাই আমাদের কাছে আসলে মডেল, অনেক মডেলের গাড়ি পাবেন।
আচ্ছা, তারপরে সামনে আরেকটা আছে, এই একটা আছে,
ওই যে এটা যেমন ফুল ছাদের ভিতর, এই যে ফুল ছাদটা, এটা গ্লাস ছাড়া, অনেকে গ্লাস ছাড়াও নিতে চায়।
গ্লাস ছাড়াও নিতে চায় সেগুলোও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই গাড়িটার ভিতরে আপনার হাফ ছাদ আছে, সামনে সামনে আপনার দুইজন, পিছের দুইজন, ওইটাও আছে।
আচ্ছা
এই যে ভাই ওই যে ফুল ছাদের ওই গাড়িটা, ওই গাড়িটার ভিতরে এটা এরকম হাফ ছাদ, অনেকে হাফ ছাদ নেয় তো।
আচ্ছা আচ্ছা,
এই যে সামনে বাম্পার সিস্টেম, গ্লাস সিস্টেম, একই দাম।
এটা আপনার হাফ ছাদের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাফ ছাদ। এগুলো আমরা 1,10,000 করে বিক্রি করি, বুঝছেন?
এইগুলো হচ্ছে 1,10,000 টাকা করে থাকবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000।
আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
মানে এটা নাকি প্রত্যেকটা একটু অনার করার চেষ্টা করবেন সবগুলাতে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই চেষ্টা করবো কমায় দেওয়ার যতটুকু পারি। জিনিস ভালো দিয়ে দিব এটা বলতে পারবো, খারাপ মাল দিয়ে কম দামে বেচে তো লাভ নেই, বুঝছেন?
মানে বিভিন্ন রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু নিজেরা বানান ভাই ইনশাল্লাহ কম রেটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা ভালো দিলে হ্যাঁ গরিব মানুষ নিবে, ভালো দিয়ে দিব।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।